নান্দাইলে বৈশাখী ধানের বাম্পার ফলন হয়েছে।
JTV, জনতার টিভি।
কখনো রৌদ্র, কখনো বৈরী আবহাওয়ার মধ্যে চলছে ধান কাটা, ধান নিংড়ানো এবং ধান গাছ শুকানোর কাজ। গ্রামের অধিকাংশ বাড়ির ফাঁকা উঠান কমে যাওয়ায় রাস্তার পাশের মানুষগুলো ধান উঠানোর কাজ এই পাকা রাস্তার উপরেই করছে। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দেওয়ানগঞ্জ টু নান্দাইল রোডের চিত্র। পুরো রাস্তা জুড়েই ধান গাছ শুকানোর কাজ চলছে। প্রচণ্ড রৌদ্র থাকায় এই ধান গাছ শুকানোর কাজ অনেকটাই সহজ হয়েছে। আল্লাহ তাআলা কৃষকদের প্রতি সহানুভূতিশীল হওয়ায় এবং কোনো শিলা ঝড় বৃষ্টি না হওয়ায় আজ পর্যন্ত নান্দাইল উপজেলার বৈশাখী ধানের কোনো ক্ষতি হয়নি। ইতিমধ্যে বিশ শতাংশ জমির বৈশাখী ধান কাটা সম্পন্ন হয়েছে। অধিকাংশ জমির ধান হাতে কাটা হলেও শতভাগ ধান মেশিন দিয়ে নিংড়ানো হচ্ছে। আমি পুরো রাস্তার চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। ধান সুন্দরভাবে গড়ে তোলার জন্য নারী পুরুষ সবাই একত্রে কাজ করে যাচ্ছে। কৃষি কাজ ব্যয়বহুল হওয়ায় অধিকাংশ সম্পদশালী ব্যক্তি কৃষি ছেড়ে দিয়েছেন। বেশিরভাগ নিম্নবিত্ত কৃষকরাই এই কৃষি কাজ করে যাচ্ছেন। ধান কাটার জন্য একজন শ্রমিককে আটশো টাকা হতে বারোশো টাকা পর্যন্ত দিতে হয়। ধান মেশিন দিয়ে নিংড়ানোর জন্য গুনতে হয় অনেক টাকা, যার কারণে গ্রামের কৃষিকাজ অনেকটাই অলাভজনক হয়ে উঠেছে। অনেক কৃষকের সাথে আলাপ করে জানা যায় যে শুধুমাত্র ঘরের ভাত খাওয়ার জন্যই তারা এই ধান চাষ করে থাকেন। প্রকৃতপক্ষে ধান চাষ করে খুব লাভবান হওয়া যায় না। বৈশাখী ধান দিয়ে একজন কৃষকের সারা বছরের চালের অভাব পূরণ হয়। এখনও নান্দাইল উপজেলার শত শত একর জমির ধান কাটা শুরু হয়নি। দেওয়ানগঞ্জ টু নান্দাইল রোডের শেরপুর ইউনিয়নের রাস্তার দক্ষিণ পাশের চিত্র এটি। বৈশাখ মাসের মাঝামাঝি সময় চলছে। প্রতিদিনই ঝড় বৃষ্টির লক্ষণ দেখা দেয়, মাঝে মধ্যে হালকা ঝড় বৃষ্টিও হয়। বাংলাদেশের কৃষকদের হাড় ভাঙ্গা ঘাম ঝরানো পরিশ্রমের বিনিময়ে অর্জিত ফসল এই ধান। আর এই ধান নিম্নবিত্ত হতে উচ্চবিত্ত মানুষের রিজিক। এই রিজিকের পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম, তাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। বৈশাখ মাসের শেষের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে বেশি। এই প্রাকৃতিক প্রতিকূল পরিবেশের মধ্যে কৃষকরা যাতে সুন্দরভাবে ধান করে তুলতে পারে, এই প্রত্যাশায় পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট।